এটা পুরোটাই বোনাস দিয়ে দিচ্ছি। তার সাথে আরো আছে ডাবল দুই প্যাকেট পঞ্চাশ টাকার মশলা বোনাস পাচ্ছেন, দেড়শোর মশলা একশো, তার সাথে আরো আছে। এই জিরাগুলো পান খাও। এই যে বাংলা লিঙ্ক বোনাস, তার সাথে আরো পাচ্ছেন। এই যে আছে রবির বোনাস, সাথে আছে টেলিটক, এই যে চর আগে চর বোনাস, আরো একটা ফ্রি। এই যে একটা স্পেশাল বোনাস, তার সাথে আরো আছে। এই যে হাঁটু কোম্পানির বোনাস, তার সাথে আরো আছে। এই যে একটা কাজের বেডির বোনাস, একটা ডাবল বোনাস। এটা কিনলে এটাও পাচ্ছেন, একটা নিলে একটা বোনাস। একশো টাকায় দুইশো টাকার মশলা পাইকারি রেট।
কার
পাঁচ আইটেম মশলা মাত্র একশো, দোকানে গেলে দাম দুইশো। আমরাই দিচ্ছি অফারগুলো, এই হাঁটু কোম্পানি এলারা দিচ্ছে।
ওরা দেন কেন নিছেন?
দিচ্ছি বাবা, আছে দিচ্ছি খালা, এখনো হয়ে যাবে, লেট হবে না। ভালো মালের ভালো জিনিস মিনিশে করবে মাছ আর মাংস ফিনিশ। আরে ডাবল ডোজ গুলো এদিক, আরে ডাবল বোনাস ছাড়া পারা মশলা হলে দেখলে তাজা অফার আজকে খালালার দুইশোর মশলা একশো। আজ আর কাল লাগে আবার নতুন করে প্যাকেজ দেখেন, এটা আরো বড় হবে। এরকম একটা প্যাকেট কিনবেন দোকানদার মামার কাছে, দাম নেবে হলো পঁচিশ টাকা এক প্যাকেট মশলার দাম। ওদের ঘর ভরা কারেন্ট বিল আছে। ডাবল দুই প্যাকেট দোকানের দাম হবে পঞ্চাশ টাকা, তার সাথে আরো আছে।
জিরা দিয়েন বেশি,
এই তিন প্যাকেট হলো পঞ্চাশ, এই তিন প্যাকেটের দাম পঁচাত্তর, তার সাথে আরো আছে।
বেবাক ছাল।
এই চার প্যাকেট দাম হবে একশো টাকা। একশো টাকার মশলা আমার কাছে কিনবেন খালা, আরো পঞ্চাশ টাকার মশলা বোনাস। এই যে বোনাসের মশলা, এটা টাকা লাগবে না, এটা পুরোটাই বোনাস দিয়ে দিচ্ছি। তার সাথে আরো আছে এই ডাবল প্যাকেট পঞ্চাশ টাকার মশলা বোনাস, দেড়শোর মশলা একশো, সাথে জিরেগুলো পান পাও।
এই জিরে, এই
এই যে বাংলা লিঙ্ক বোনাস, এই যে আছে রবির বোনাস, তার সাথে আরো
জিরা তো কম দিচ্ছেন,
জিরে তো কম হইতেছে।
আছে, আরো বেশি। জিরে তো ছয়শো টাকা কেজি, জিরের টাকা রাখি নাই, খালি এলাচগুলোর দাম রাখি। এক কেজি এলাচের দাম পাঁচ হাজার টাকা পাইকারি।
সব ফ্রি।
এগুলো সব ফ্রি। পাঁচ আইটেম মশলা মাত্র একশো, এগুলো সব একশো টাকা, সব একশো, এগুলো সব একশো টাকা পাইকারি রেট।
দেন একটা বড়
লবঙ্গ, ডালচিনি, গোলমরিচ, এলাচ লন, ডাবল লন।
তো আমার একটা দিও।
আচ্ছা দিচ্ছি। ভালো মালের ভালো জিনিস, মিনিশে করবে মাছ আর মাংস ফিনিশ।
আর কটা জিরা দিয়ে দেন।
একশো টাকায় দুইশো টাকার মশলা কাম সারছেন আজকে। দুইশোর মশলা একশো।
আমার
আরে ডাবল লন, ডাবল লন, ডাবল গুলো এদিক লন।
তোমার নাম কি?
কিনবেন দোকানদার মামার কাছে, দোকানের দাম আছে এক প্যাকেটের দাম পঁচিশ টাকা, তার সাথে আরো আছে ডাবল দুই প্যাকেট, ডাবল দুই প্যাকেট দোকানের দাম হবে পঞ্চাশ টাকা, তার সাথে আরো আছে এই তিন প্যাকেট কিনবেন, দোকানের দাম নেবে পঁচাত্তর টাকা, তার সাথে আরো আছে মামা এই চার প্যাকেট দাম হবে বাটারের একশো টাকা। একশো টাকার মশলা আমার কাছে কিনবেন, আরো পঞ্চাশ টাকার মশলা বোনাস। এই যে বোনাসের মশলা, এটার টাকা লাগবে না, এটা পুরোটাই বোনাস পাচ্ছেন। তার সাথে আরো আছে ডাবল দুই প্যাকেট পঞ্চাশ টাকার মশলা বোনাস দিয়ে দিচ্ছি, দেড়শোর মশলা একশো, সাথে যেগুলো পান খাও।
আমার দিকে এই নাক খুলতেছে লবঙ্গ ইটের বিড়ি ইটের বিড়ি
এই যে বাংলা লিঙ্ক বোনাস, তার সাথে আরো আছে। এই যে আছে রবির বোনাস, তার সাথে আরো পাবেন। এই যে আছে টেলিটক, এই চার আগে চার বোনাস, আরো একটা ফ্রি, এই একটা স্পেশাল বোনাস, তার সাথে একটা ফাও, এইটাও নিয়ে দেখাও। একশো টাকায় সব, সব একশো ফালা। দোকানে গেলে দাম দুইশো। একশো টাকায় দুই হাঁটুর মশলা, পাইকারি রেট। হেলি জয়পুরের মাল, ইন্ডিয়ান বোটারের মশলা, একশো টাকায় দুইশো টাকার মশলা দিচ্ছি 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 দিচ্ছি।
বহরমপুর দিকে, ডাইরেক্ট বহরমপুর দিকে।
পাগল হ্যাঁ।
তাহলে তাজা অফার গুলো দেখ, আরো কি বাড়াই দেবো রে বাবা, কামনা ষাট না।
এই আমার একটু একটু বাড়া দেন, একটা মশলা প্যাকেটে বাড়া দেন।
আরে ডাবল ডোজ গুলো দেখ, ভালো মালের ভালো জিনিস, জিনিসে করবে মাছ আর মাংস ফিনিশ। তাহলে ডাবল।